ভুয়ো এসটি সার্টিফিকেট ব্যবহার করে ডাক্তারি পড়ার অভিযোগ। অবিলম্বে ওই ছাত্রীকে বরখাস্ত করার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ আদিবাসীদের। বিক্ষোভ মেডিকেল কলেজেও। বেআইনিভাবে ভুয়ো এসটি সার্টিফিকেট বের করাই নয়, সে সার্টিফিকেট কাজে লাগিয়ে 2021 সালে নিট কোয়ালিফাই করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন এক পড়ুয়া। সম্প্রতি তার সার্টিফিকেট জাল প্রমাণিত হওয়ার পরেও বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ কর্তৃপক্ষ ওই পড়ুয়াকে বহিষ্কার না করায় আজ বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে আছড়ে পড়ল আদিবাসীদের বিক্ষোভ। একই দাবিতে মেডিকেল কলেজের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়লেন তারা। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, 2021 সালে নিট কোয়ালিফাই করে এসটি সংরক্ষিত আসনে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি হন জুহি কোলে নামের এক ছাত্রী। সে ছাত্রী এখন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ফাইনাল ইয়ারে পড়াশোনা করছেন। সম্প্রতি তার ব্যবহার করা এসটি সার্টিফিকেট ভুয়ো বলে প্রমাণিত হয়। আর এরপরই নড়ে চড়ে বসে বাঁকুড়া সহ জঙ্গলমহলের আদিবাসীরা। অবিলম্বে ওই ছাত্রীকে বহিষ্কার করা এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবিতে আন্দোলনের ডাক দেয় আদিবাসীরা। সেই অনুযায়ী আজ বাঁকুড়া শহরে ধামসা মাদল ও প্রথাগত অস্ত্র নিয়ে মিছিল করার পাশাপাশি বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের লোকপুর ক্যাম্পাসের পাশের রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। অবরোধের জেরে শহরের মূল প্রবেশপথে আটকে পড়ে যানবাহন। আদিবাসী সমাজের দাবি, জুহি কোলের এসটি শংসাপত্র বাতিলের পর তাকে বহিষ্কারের আবেদন জানানো হয় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে। কিন্তু বেশ কিছুদিন কেটে যাওয়ার পরেও বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ কর্তৃপক্ষ ওই ছাত্রের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি বলে অভিযোগ। আদিবাসী সমাজের অভিযোগ, অ-আদিবাসীদের ভুয়ো এসটি সার্টিফিকেট দেওয়া থেকে শুরু করে ভুয়ো সার্টিফিকেট প্রমাণিত হওয়ার পরেও অভিযুক্তদের ব্যবস্থা না নেওয়া, সবকিছুতেই কাজ করছে একটি চক্র। জুহি কোলে সম্পর্কে বিক্ষোভকারীদের অভিযোগ কার্যত মেনে নিয়েছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। কর্তৃপক্ষের দাবি, অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের মাধ্যমে ওই পড়ুয়ার শংসাপত্র যাচাই করে তারপরই তাকে ভর্তি করা হয়েছিল। এখন তার এসটি সার্টিফিকেট ভুয়ো প্রমাণিত হওয়ায় বিষয়টি বিশ্ববিদ্যালয়কে জানানো হয়েছে। বিশ্ববিদ্যালয়ের নির্দেশ এলে সেই মোতাবেক পদক্ষেপ করা হবে।
আজকে আমাদের আন্দোলনটা মূলত যে বিষয়, সেটা হচ্ছে জুহি কোলে নাম, যিনি কিন্তু একজন এসসি এবং তার সার্টিফিকেট রয়েছে এসটি। একই ব্যক্তির কিন্তু দুটো সার্টিফিকেট হতে পারে না। এটা উনি কি করেছেন না, একবার এসসি সার্টিফিকেট ইস্যু করেছেন, তারপরে আবার কিছুদিনের মাথায় এসটি সার্টিফিকেট ইস্যু করেছেন এবং সেই এসটি সার্টিফিকেট কাজে লাগিয়ে কিন্তু বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে 2021 সালে উনি কিন্তু ভর্তি হয়েছেন। কিছুদিন আগে 23/4/2025 তারিখে ওনার কিন্তু সার্টিফিকেট ক্যান্সেল হয়। 3রা মার্চ ওখানে কিন্তু সার্টিফিকেট ক্যান্সেল হয় জলপাইগুড়ি সদর থেকে। তা সত্ত্বেও কিন্তু কনসার্নড অথরিটি অর্থাৎ বাঁকুড়া মেডিকেল কলেজ ওনায় কিন্তু এখনও বহিষ্কার করেনি। এটা যদি আমরা দেখি যে শিডিউল ট্রাইব আইডেন্টিফিকেশন অ্যাক্ট অনুযায়ী একই ব্যক্তির কাছে যদি এসসি এবং এসটি সার্টিফিকেট থাকে, এটা কিন্তু সরাসরিভাবে একটা কেস অফ ফরজারি, যেটা সকলেই জানেন। তা সত্ত্বেও কিন্তু সরকারি দিক থেকে বা কোনো কলেজের পক্ষ থেকে কোনো রকম কিছু মাথা ব্যথা ওনারা দেখাচ্ছেন না। তাই আজকে আমরা এখানে গণডেপুটেশনের মাধ্যমে, পথ অবরোধের মাধ্যমে যাতে ওনাকে বহিষ্কার করা হয়, সেই জন্য আমরা সমবেত হয়েছি।
যেটা 2021 সালে যেটা নিট পরীক্ষা, আন্ডার গ্রাজুয়েট পরীক্ষাতে অনুসারে একজন ভর্তি হয়েছিল জুহি কোলে, তার একটা এসটি সার্টিফিকেট ছিল। এসটি সার্টিফিকেটে যেটা আমাদের এখানে এসটি সার্টিফিকেট ভেরিফাই করার ব্যাপারে এসটি অফিস থেকে লোকজন আসেন, তারা যখন ভেরিফাই করেছেন তাতে সিগনেচার আছে, verified, checked and verified, SC ST দুটোই তারা চেক করেন। আবার সেটা আছে। 2 নম্বর হচ্ছে তার একটা আবার এফিডেভিটও ছিল কোলে এবং KULEY এবং KOLE, সেটাও আছে। তো সেটা হয়েছে। সেটা হওয়ার পরে তারপরে আমরা কিন্তু তারপর আমরা আমাদের তরফ থেকেও একটা চিঠি করা হয়। আমাদের একটা সন্দেহ হচ্ছিল যে কোনো ঠিক আছে কিনা। 2 নম্বর কথা হচ্ছে যে ওনারা একটা কেস করেছিলেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে, শিডিউল ট্রাইব ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে। তারপরে তারা অলরেডি ইয়ে করার পরে একটা যেটা চিঠি এসছে আমাদের কাছে কয়েকদিন আগে, তাতে যে ওটাকে ফেক সার্টিফিকেট। তো সেই হিসাবে আমরা অবশ্য আমরা তো বরখাস্ত করতে পারি না, আমরা অলরেডি আমাদের হায়ার অথরিটিকে জানিয়েছি, তারাও প্রসেস করছে। আমাদের ডিএমইকে জানিয়েছি, আমাদের এদিকে ভিসিকে জানিয়েছি, ভিসি এবং রেজিস্ট্রার ইউনিভার্সিটি, হেলথ ইউনিভার্সিটি এবং কন্ট্রোলার আমরা জানিয়েছি। ইতিমধ্যে যেমন স্টেপ আসবে সেই হিসাবে আমরা অবশ্যই নিয়ে নেব।
গাড়ির শখ সে তো বুঝলাম, চালাতে জানলে তবেই তো সে শখ সম্পূর্ণ হবে। আরে দাঁড়ান, কোথায় চললেন? যেখান সেখান থেকে শিখলে হবে? নির্ভরযোগ্য জায়গা থেকে শিখতে হবে তো। যারা শেখাবে আবার লাইসেন্স বের করার কাজও করে দেবে। মিত্র মোটর ট্রেনিং স্কুল নিয়ে এসেছে আপনার জন্য 2 মাসের কোর্স, একদম সুলভে। স্টিয়ারিংয়ে হাত রেখে বলছি, এখানে শিখবেন, ঠকবেন না। এখানে চার চাকা, প্রাইভেট ও কমার্শিয়াল লাইসেন্স এবং বাইক, টোটো লাইসেন্স করা হয়। এছাড়াও সমস্ত গাড়ির লাইসেন্স করা হয় এবং আরটিও সংক্রান্ত যে কোনো কাজ করা হয় এখানে। বিশদ জানতে যোগাযোগ করুন 9732324208 এই নাম্বারে। সরাসরি চলেও আসতে পারেন ইন্দাস বিএলআরও অফিসের সন্নিকটে, বাঁকুড়া। আর দেরি কেন? টুক করে ডায়াল করে ফেলুন 9732324208। মিত্র মোটর ট্রেনিং স্কুলের হাত ধরে পূরণ হোক আপনার শখ।